মানে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদেম, খেদমত করতেন রসুলের, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতেন, খেদমত করতেন। এমন খাদিম ছিলেন যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আনাসকে একবারের জন্য বলে নাই, আনাস তুমি এটা কেন করলা, এটা কেন করলা না, এরকম কিছু বলে নাই, ধমক দেয় নাই। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটা উপদেশ দিলেন, দশটা কথা বলেছেন, দশটা উপদেশের কথা আমাকে জানিয়ে দিলেন, দশটা কথা আমাকে জানিয়ে দিলেন আমার রসুল। এটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনছেন আর আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। وعن معاذ بن جبل رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أوميك يتولى। এরকম করে করে হাদিসটা অনেক লম্বা হাদিস। এই হাদিসের মধ্যে আমার নবী জানিয়ে দিলেন, এক নম্বর হচ্ছে তোমাদের জন্য এই দশটা কাজের মধ্যে এক নম্বর হচ্ছে তাকওয়া অবলম্বন করা। তাকওয়ার পথ তোমাদেরকে অনুসন্ধান করতে হবে, তাকওয়ার পথে চলতে হবে, আল্লাহকে সব সময় ভয় করতে হবে, জেগে ঘুমে সমস্ত অবস্থায় আল্লাহর ভয় যার যেই বন্দার মধ্যে থাকবে ওই বন্দা আল্লাহর সব থেকে নিকটতম বন্দা হবে। দুই নম্বর সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, মিথ্যার সাক্ষ্য দেওয়া যাবে না, মিথ্যা কোনো আশ্রয় প্রশ্রয় দেওয়া যাবে না। তিন নম্বর হচ্ছে ওয়াদা পূরণ করতে হবে, ওয়াদা করলে ওয়াদা যথাযথভাবে আদায় করতে হবে, ওয়াদা খেলাপ করা যাবে না। চতুর্থ নম্বর আমানত খেয়ানত করা যাবে না, আমানত পৌঁছে দিতে হবে। আমানতের খেয়ানত করা আমার নবীজি ওই ব্যক্তির জন্য এটা মুমিন মুনাফিকের লক্ষণ বলেছেন। আমানত খেয়ানত করা যাবে না, খেয়ানত পরিহার করতে হবে। আমাদেরকে যে জিনিস দেওয়া হয় এই জিনিসের যথাযথ আদায় করতে হবে। আমাকে কিছু টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, আমার বাবা আমার বড় ভাইকে সম্পদ দিয়ে গেল, এই সম্পদগুলি অনেক সময় দেখা যায় বড় ভাইয়েরা জুলুম করে সম্পদগুলি রেখে দেয়, ছোট ভাইকে দিতে চায় না। অনেক দিন পর্যন্ত খাওয়ার পরে বাইরের থেকে জুলুম করে ফ্যামিলি নিয়ে কষ্ট হয়, জিকির আজকার করে, নামাজ পড়ে, তসবিহ করে, তালিল করে, কিন্তু বাইরের সম্পদগুলো ফেরত দেয় না। অনেক আছে এরকম, সম্পদ খুঁজলে ছোট ভাইদেরকে লাড়ি দেখায়, বেদ দেখায়, ভয় দেখায়, ক্ষমতার বই দেখায়।
ষষ্ঠ নম্বর হচ্ছে প্রতিবেশীর প্রতি খেয়াল করা। আমার প্রতিবেশীরা কিভাবে চলে, কষ্ট আছে নাকি শান্তিতে আছে, খোঁজখবর রাখা। আর সপ্তম নম্বর হচ্ছে এতিমের প্রতি দয়া প্রদর্শন করা। এতিম যারা আছে, মিসকিন যারা আছে, তাদের প্রতি খেয়াল রাখা, প্রদর্শন করা, দেখাশোনা করা। আর অষ্টম নম্বর হচ্ছে নম্রতা হওয়া, ভদ্রতা, নম্রতা, শিষ্টাচার। আমি পথ চললাম, কথাবার্তা বললাম, বিয়াদফের মতো কথা বলা যাবে না, আদফের মতো কথা বলতে হবে। আমি উগ্র মেজাজ হয়ে কথা বলতে পারবো না। আমার নবীজি বললেন, তোমরা কথা যখন বলবা তখন নম্রতার সাথে কথা বলবা। তোমার প্রত্যেকটি কথা আল্লাহর কাছে লিখিত হচ্ছে, এমন কোনো কথা নাই।
মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
এমন কোনো কথা নাই যা আল্লাহর রহমতের ফেরেশতাগণ বান্দার জন্য বালা এবং খারাপ লিখতেছে না, এমন কোনো কথা নাই। সমস্ত কথা আল্লাহর রহমতের ফেরেশতাগণ লিখতেছে। সুবহানাল্লাহ। নয় নম্বর হচ্ছে ব্যাপকভাবে সালাম প্রদান করা। মুরব্বী দেখলেও সালাম দেওয়া, যুবক দেখলেও সালাম দেওয়া, ছোট দেখলেও সালাম দেওয়া, বেশি বেশি সালাম দেওয়া। সালামের যারা প্রচলন করে এই সমাজের মধ্যে শান্তি এবং ভদ্রতা বেশি বেশি থাকে। আর যারা সালাম দেয় না, এই তাদের মধ্যে পরস্পরের মোহাব্বত থাকে না। পরস্পরের মোহাব্বত থাকার জন্য বেশি বেশি সালাম দিতে হবে। দশ নম্বর হচ্ছে বিনয়ত হওয়া। বিনয়ত বলতে যখন চলাফেরা করব তখন আমি আমার ইচ্ছা মতো চলাফেরা করব না, যেহেতু আমার জীবন শেষ হয়ে যাবে, আমি চলে যাব। আমি যখনই চলাফেরা করব তখন মাটি যাতে এই মাটি আমাকে একদিন চাপ দিবে, এই মাটি আমাকে এই পাশ থেকে এই পাশের হাড়গুলি এই পাশে নিয়ে যাবে। এই জন্য মাটিকে যখনই পা দিব তখন দুপ দুপ করে না হেঁটে আস্তে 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 হেঁটে হাঁটব। এটা হচ্ছে একজন মুমিনের দশ নম্বর বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা আমাদেরকে এই দশটি বৈশিষ্ট্য যদি আমরা যদি মেনে নিতে পারি, তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমরা পরিগণিত হব।